দর্শক আসসালামু আলাইকুম। আমার লাইফে আমার বয়স যে পর্যন্ত হয়েছে এই পর্যন্ত আমি কিন্তু কখনোই অভাবের তাড়নায় কোরবানি দিতে পারিনি। তো এবার একটা কোরবানির গরু আল্লাহ রহমত আপনাদের দোয়ায় কিনে ফেলেছি ইনশাল্লাহ। তো গরুটা আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন সবাই কমেন্টে। এই কোরবানির গরুটা এই জীবনে আমার প্রথম আমি কোরবানি দিচ্ছি। তো গরুটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর গরুটার দাম যদি না বলে দেই তাহলে বলবেন কয় টাকা দিয়ে কিনেছেন। আসলে যত টাকা দিয়েই কিনি কিন্তু এই টাকা কিন্তু আপনাদের, বিশেষ করে যারা আমার ভিডিও দেখেন আমাকে ভালোবাসেন তাদের টাকা দিয়েই এই কোরবানির গরুটা আমি আমার জীবনে এই প্রথম কোরবানি দিচ্ছি। গরুটা 1,15,000 টাকা নিল। তো গরুটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আগামীতে যাতে আমি কোরবানি দিতে পারি আপনারা মেহরবানি করে সবাই আমাকে সাপোর্ট করে যাবেন। যদি আমাকে আগের মতো ভালোবাসেন, সাপোর্ট করেন, অবশ্যই আমি প্রতি বছর এখন থেকে আল্লাহ রহমত কোরবানি দিব। তো এই গরুটা কেনার পরে অনেকেই পছন্দ করেছে, এখন আপনাদের পছন্দ হইল কিনা আর এই জন্যই কিন্তু ভিডিও করা। আর আপনারা পছন্দ যদি না করেন তাইলে আমি যে কোরবানি দিচ্ছি আমার মনে একটা তৃপ্তি আসবে না। তাই জন্য কোরবানির গরু যেহেতু আমি সকলকে একটু ভিডিও করে দেখাইলাম। এই যে গরুটা মাশাআল্লাহ, আমার আইডিয়া মোটামুটি 5 মণ গোছ হবে। এখন আপনাদের আইডিয়া কি? একটু গরুটা ঘুরায় ঘুরায় দেখান। আপনি এক জায়গায় ক্যামেরা টেনে দাঁড়িয়েছেন কেন? কি ক্যামেরা করেন একটু দেখান ঘুরে সুন্দর করে দর্শককে। তো দর্শক গরুটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই গরুটা সবচেয়ে আনন্দের বিষয় হলো যে আমার জীবনে আমি এই প্রথম ফেসবুক থেকে টাকা ইনকাম করে ফেসবুকের টাকা দিয়ে আমি এই জীবনে প্রথম কুরবানি দিচ্ছি। তো এদিকে আসেন, এটা আমার ভাতিজা। তো ভাতিজার জন্য দোয়া করবেন, ভাতিজা গরুটা পছন্দ করছে। বাজারে অনেক গরু ছিল, তবে আমার ভাতিজা এই গরুটাই পছন্দ করছে, এই জন্য এই গরুটা কিনলাম। তা আমি যাতে সহি সালামত ভালোভাবে কোরবানি দিতে পারি এবং আগামী বছরও যাতে দিতে পারি, প্রতি বছর যাতে আল্লাহর নামে গরু কোরবানি দিতে পারি, আপনাদের কাছে দোয়া চাই। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর ইনশাল্লাহ আমি প্রতি বছরেই কোরবানি দেওয়ার চেষ্টা করব। তো গরুটা আপনাদেরকে একটু দেখাইলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।